হ্যালো, এই মুহূর্তে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক, মা মাটি মানুষের নেতা, যার মনে সবসময় বাঘাচারঘাট সহ রাজশাহী জেলার হিন্দু সম্প্রদায়ের যাতে ক্ষতি না হয়, কোনো বিপদ না আসে, সার্বক্ষণিকভাবে তিনি খোঁজ খবর নেন, আমাদের প্রিয় নেতা আবু সাইদ চাঁদ ভাই সহ সফর সঙ্গী হিসাবে উপস্থিত আছেন বাঘা উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক ফখরুল ইসলাম বাবলু চাচা, পৌর বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক এবং রাজশাহী জেলা ছাত্র দলের আহ্বায়ক আমার বন্ধু শামীম সরকার, রাকিব ভাই, তুর্য ভাই এবং চার নং মনিগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি চৌধুরী রিয়েল কাকা ও সাধারণ সম্পাদক আবু সামান মুকুল কাকা সহ বিএনপির অনেক নাম এখানে আছে, সবাই হাবাসপুর গ্রামে উপস্থিত হয়েছেন এবং সবাইকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনাকে একটি কথাই বারবার বলতে হয়, এই হাবাসপুর গ্রামে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি হতে যাচ্ছিল, সেটা আমাদের মুকুল কাকা সহ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ মামুন কাকা, কাইমুদ্দিন ভাই, সাকিব কাকা সহ এই ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি সহ সবাই তারা তাদের পাশে থেকেছে এবং সার্বিক খোঁজ খবর নিয়েছে, যেন অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সে বিষয়ে তারা খোঁজ খবর নিয়েছে। একটু নাম না বললে ভুল হবে, আমাদের ছোট ভাই রকি, আতিক সহ সবসময় এই গ্রামে তারা খোঁজ খবর রাখে, যেন আমাদের এই গ্রামের হিন্দু সম্প্রদায়ের কোনো ভয়ভীতি না পায় এবং সার্বিকভাবে সকল অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে করতে পারে, তারা সে বিষয়ে দেখভাল এবং নজর রাখে। তো ভাই, আপনাকে একটি কথাই বলতে চাই যে আমাদের বাঘা চারঘাটে বাঘার হিন্দু সম্প্রদায়ের যত মানুষ আছে আপনার পাশে আছে এবং থাকবে। আপনাকে শারদীয় শুভেচ্ছা বিনিময় এবং সার্বিক বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি হাবাসপুর গ্রামের পক্ষ থেকে।
লেন হয়েছে।
আজকে আবাসপুরে।